প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান খানের ফাইনাল কল, কে জিতল কে হারল? ইমরান ও নওয়াজ দুজনই জিতলেন, দুজনই হারলেন, কিভাবে তা সম্ভব হলো? চলুন জেনে নিই। 24শে জানুয়ারি রাজধানী ইসলামাবাদ অভিমুখে আন্দোলনকারীরা ছুটছে। দুনিয়া জুড়ে খেলাধুলা, রাজনীতি ও নির্বাচনে জয় পরাজয় খুবই স্পষ্ট ব্যাপার, কিন্তু প্যারাডক্সিস্তান এ জয় পরাজয়ের ধারণাগুলো সারা বিশ্ব থেকে ভিন্ন। এখানে যে জিতেছে সে বিশ্বাস করে না যে সে আসলে জিতেছে। অন্যদিকে যে হেরেছে সে মনে করে না তাকে হারানো হয়েছে, সে মনে করে আসলে সে জিতেছিল। 24শে নভেম্বর বিক্ষোভে নিয়ে ইমরান খান ও রাষ্ট্র উভয়ই নিজের বিজয় দাবি করে আসছে। তাদের সমর্থকদের সন্তুষ্ট করার জন্য উভয়ের কাছেই শক্তিশালী যুক্তি রয়েছে। রাষ্ট্র বলবে প্রতিবাদ ব্যর্থ হয়েছে, তেহরিক ইনসাফ বলবে রাস্তা অবরোধ করে বিধিনিষেধ আরোপ করে সরকার হেরে গিয়েছে। তেহরিক ইনসাফ ইমরান খানের দল জিতেছে। 24শে নভেম্বর সরকারও জিতেছে, তেহরিক ইনসাফও জিতেছে। ঘটনাটা কেমন? পরাজয় ঘটেছে কাদের? তাহলে কি পরাজয় ঘটেছে পাকিস্তানের জনগণের, যারা প্রতিদিন শুধু টিকে থাকার জন্য আপ্রাণ লড়ছে? পাকিস্তানে আজ সামগ্রিক রাজনীতি হেরে যাচ্ছে আর জিতেছে ক্ষমতার আসল মালিকরা। রাজনৈতিক দলগুলো কোনো সমঝোতা পৌঁছাতে পারছে না, ফলে ক্ষমতার বলয়ে রাজনীতিবিদদের ভূমিকা খুবই দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রাজনীতিবিদদের কাছ থেকে সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে নিজেরাই নিজেদের সিদ্ধান্ত কর্তৃত্ব গ্রহণ করা শুরু করে দিয়েছে। শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধান নির্বাহী ও প্রধানমন্ত্রী, তিনি কি 24শে নভেম্বর বিক্ষোভ নিয়ে সিদ্ধান্ত গ্রহণের নেতৃত্ব দিয়েছেন নাকি অন্য কেউ? একটি তাড়াহুড়া প্রেস ব্রিফিং ছাড়া অন্য কিছুতে তার কোনো ভূমিকা আছে বলে মনে হচ্ছে না। এরকম মনে হয় না যেন সিদ্ধান্তগুলো যেন অন্য কেউ নিচ্ছে। কারাগারে বসে ক্যাপ্টেন ইমরান খান আর ক্ষমতায় বসে শাহবাজ শরীফ, দুজনেই ধীরে ধীরে কিন্তু দুর্বল থেকে দুর্বলতর হচ্ছেন পাকিস্তানের রাজনীতিতে। ইমরান খানের আমলে ক্ষমতায় চলে গিয়েছিল এস্টাবলিশমেন্টদের হাতে, এখনও কিন্তু তাই আছে। আর সময়ের সঙ্গে তাদের ক্ষমতা বেড়েছে, সিভিল ক্ষমতা দুর্বল হয়ে পড়ছে। এখন 24শে নভেম্বরের জয় পরাজয় বিশ্লেষণ করি চলুন। দিনটি ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তেজনা বেড়েছিল, আরেক দিকে শেয়ারের দর চড়া হতে থাকলো। ব্যবসায়ী শ্রেণী সব আশা এখন সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের উপর। ব্যবসায়ীরা রাজনীতিদের উপর কোনো আশা রাখতে পারছে না। রাজনীতিবিদদের উপর ব্যবসায়ীরা হতাশ। এর কারণ রাজনীতিবিদদের ক্ষমতাহীনতা ও অসাবধানতা। 2024 সালের নির্বাচনের আগে তারা ভরসা রাখতেন রাজনৈতিক দলগুলোর উপর। পাঞ্জাবের 10 জন বড় শিল্পপতি নির্বাচনের আগে নওয়াজ শরীফের নির্বাচনের জন্য 100 কোটি টাকা দিয়েছিলেন। তারা মনে করেছিলেন যে নওয়াজ শরীফ মুসলিম লীগ ক্ষমতায় এলে অর্থনীতির উন্নতি হবে। এখন তারা চেয়ে আছেন সেনাপ্রধানের দিকে। তিনি করাচি আর লাহোরের ব্যবসায়ী শ্রেণীর সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। মোট কথা, প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী দুই দায়িত্বই এখন সেনাপ্রধান করছেন পর্দার অন্তরালে। রাজনীতিবিদরা সেনা ক্ষমতার কাছে ক্রমে অপ্রাসঙ্গিক হয়ে উঠেছেন। সেনাপ্রধানের ক্ষমতা শাহবাজ শরীফ, ইমরান খানের চাইতে অনেক বেশি হয়ে গিয়েছে। 24শে নভেম্বর যাই ঘটেছে, যাই করুক, হেরে গিয়েছে কিন্তু রাজনীতিবিদরা সেনাবাহিনীর কাছে। আর ক্ষমতাবান হয়েছে সেনাবাহিনী, অর্থাৎ জিতেছে ক্ষমতাবানরা। সেনাদের ছত্রছায়ায় ক্ষমতা ধরে রেখেছেন যারা, তারা হয়েছে ঐক্যবদ্ধ। রাজনীতিবিদরা একে অপরের জন্য হয়েছে জানের দুশ্মন। এ পরিস্থিতিতে নাগরিক আধিপত্য আর থাকবে কেমন করে? সরকার কিভাবে অর্থনীতি চালাবে? সরকার এখন সেনা আর স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিলের পরিকল্পনায় কোনো রকম শোভা হয়ে টিকে রয়েছে। 24শে নভেম্বর ইমরান খান কি পেলেন, কি হারালেন? তার দলের দৃষ্টিতে তিনি জিতেছেন, হেরে গেলেও তার নৈতিক বিজয় ঘটেছে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। বারবার আন্দোলনে ডাক দেওয়া, সিদ্ধান্তে অসঙ্গতি, অন্তর্দ্বন্দ্ব, ইমরানের দর কষাকষি জায়গা কিন্তু আস্তে আস্তে দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। তেহরিক ইনসাফের রাজপথের শক্তির ভয় ক্ষমতাবান ও সরকারকে বিরক্ত করছে না এখন আর। বিচার বিভাগ থেকে কোনো আশা নেই এখন আর। বিভেদ নেই সেনাবাহিনীর মধ্যে। গণবিপ্লব, অর্থনৈতিক পতনের মতো স্বপ্ন কিন্তু এখন ভেস্তে গেছে। জনগণের কাছে জনপ্রিয়তার শীর্ষে থাকা সত্ত্বেও তেহরিক ইনসাফ এমন অবস্থার কারণটা কি? কারণ তাদের মধ্যে প্রাজ্ঞ সিদ্ধান্তের গুরুতর অভাব রয়েছে। 24শে নভেম্বর জাতীয় পর্যায়ে যে ফাইনাল কল দেওয়া হলো, তার প্রভাব কি? মহাসড়কগুলো বন্ধ ছিল, কোটি কোটি টাকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন রক্তপাত ঘটলে পরিস্থিতি আরও খারাপ হবে। রাজনীতিবিদরা কি বুঝবেন যে তাদের নিজেদের মধ্যে সংঘর্ষ, শত্রুতার কারণে দেশ ক্রমান্বয়ে হেরে যাচ্ছে? 2 বছরের ক্রমাগত লড়াইয়ের ফলাফল কিন্তু শূন্য কোঠায়। একমাত্র সমাধান হলো মধ্যপন্থা খুঁজে বের করা। পথ হলো সমঝোতা। রাজনীতিবিদরা যত তাড়াতাড়ি আলোচনায় বসবেন, ততই দেশের জন্য মঙ্গল হবে, স্থায়ী স্থিতিশীলতা আসবে। রাজনৈতিক মীমাংসা হলেই, পাকিস্তান এখন রাজনৈতিক মীমাংসা খুবই প্রয়োজন। সেনাবাহিনী রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ পাকিস্তানের ক্ষেত্রে, কিন্তু রাজনীতিতে তাদের সম্পৃক্ততা তাদের বিতর্কিত করছে বারবার। শাসন করা রাজনীতিবিদদের অধিকার, তারা ভালো খারাপ, দুর্নীতিবাজ বা সৎ যাই হোক না কেন, শাসন করার অধিকার শুধুমাত্র রাজনীতিবিদদের। সৈনিক সাহসী হন বা কাপুরুষ হন, যুদ্ধ তিনি করতেই পারেন, কিন্তু পাকিস্তানের সব ক্ষমতা ও কর্তৃত্ব নিজেদের হাতে চায় সেনাবাহিনী। 24শে নভেম্বর পেরিয়ে গেছে, কিন্তু রাজনীতিবিদরা কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। সবচেয়ে বড় ও সমষ্টিগত ব্যর্থতা কিন্তু পাকিস্তানের এখানেই। পাকিস্তান কোন পথে সেটা নির্ভর করছে সেনাবাহিনীর উপরে। পাকিস্তান অর্থনীতি কোথায় যাবে সেনাবাহিনী নির্ধারণ করে দেবে। পাকিস্তানের গণতন্ত্র কোথায় যাবে সেনাবাহিনী নির্ধারণ করে দেবে। ইমরান খান কোথায় থাকবে, জেলে না বাহিরে, পাকিস্তানে সেনাবাহিনী নির্ধারণ করে দেবে। শাহবাজ শরীফ ক্ষমতায় প্রধানমন্ত্রী থাকবেন কি বাইরে থাকবেন সেটা নির্ভর করছে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের উপরে। এই ছিল পাকিস্তান নিয়ে সর্বশেষ খবর। বিজ্ঞ অডিয়েন্স, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই মুহূর্তে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।